সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক তিনের একুশ, বাইশ এবং তেইশ নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা একুশ নম্বর সমস্যাটি দেখব। এখানে four x to the power four এটাকে লেখা যায় টু এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এটাকে লেখা যায় এভাবে। পরবর্তীতে আমরা যদি a square minus two a b plus b square এর সূত্রে নেই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার এটা পুরোটাই হচ্ছে a square minus two a b, b হচ্ছে আমাদের এখানে সিক্স হবে, কারণ সিক্সকে স্কোয়ার করলে আমরা ছত্রিশ পাই। A square minus two a b plus b square. এখন এখানে এটা আমাদের হলো, এটা সমান এটা লিখলাম, এটা সমান এটা, কিন্তু এখানে আমাদের চার ছয় চব্বিশ, দুই দুই চার এবং চার ছয় চব্বিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার, একটা কম হয়েছে, তাই আমরা আরেকটা লিখব। আমাদের মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার বানাতে হবে, তাই আমরা মাইনাস এক্স স্কোয়ার করলাম। পরবর্তীতে লেখা যায় a minus b whole square, a plus b into a minus b. এখানে আমাদের এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এখন এটা হচ্ছে আমাদের একটা বীজগাণিতিক বহুপদ, তাই না? এটাকে যদি আমরা এখন ভাঙি, এমনভাবে দুটো সংখ্যা বের করব যেন তাদের গুণফল এই ধ্রুবক পদ এবং এক্স স্কোয়ারের সহগের সমান হয়। এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগের সমান হয়। এখন আমরা এর আগে যতগুলো অঙ্ক করেছি সেই ক্ষেত্রে মিডিল টার্ম রিলেটেড অঙ্ক, সেক্ষেত্রে আমাদের এক্স স্কোয়ারের সহগ বা এক্স টু the পাওয়ার ফোরের সহগ বা x to the power eight বা a to the power eight তার সহগগুলো ছিল ওয়ান, এক্ষেত্রে আমাদের সহগ হচ্ছে টু। তাহলে এমন দুটো সংখ্যা বের করতে হবে যেন তাদের গুণফল এই ধ্রুবক পদ মাইনাস সিক্স এবং টু এর সমান হয় এবং তাদের যোগফল হয় এক্স এর সহগের সমান, এক্স এর সহগ হচ্ছে ওয়ান। এটার জন্য একই কাজ করতে হবে। তাহলে আমরা বের করি দুটো সংখ্যা, এটাকে লেখা যায় থ্রি এক্স বা আমরা লিখতে পারি ছয় দুগুণে বারো, তাই তো? তিন চারে বারো, তিন চারে বারো লেখা যায়। আমরা যদি এখানে ফোর এক্স দিই আর এখানে যদি আমরা থ্রি এক্স ইউজ করি, তাহলে আমাদের এই দুটার গুণফল প্লাস ফোর মাইনাস থ্রি গুণফল এই মাইনাস সিক্স এবং টু এর গুণফলের সমান, মানে ছয় দুগুণে বারো, তিন চারে বারো, এবং তাদের যোগফল হচ্ছে ওয়ান, এক্স এর সহগের সমান। তাহলে বলো আমাদের এটা বানানো। একইভাবে এটার জন্য করব, এটার জন্য করা যায়। সেই ক্ষেত্রে আমরা এটাকে ফোর এক্স করবো এবং এটাকে করবো থ্রি এক্স। এখন এখান থেকে আমাদের two x common, x plus two থাকে আমাদের, এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি, এক্স প্লাস টু। দ্বিতীয় বন্ধনী ব্যবহার করলাম। এখান থেকে আমরা টু এক্স কমন নিতে পারি, এখান থেকে আমরা থ্রি কমন নিব। পরবর্তীতে লেখা যায় আমাদের এক্স প্লাস টু কমন, এখানেও আছে আমাদের, এখানেও আছে কমন, তাহলে থাকে আমাদের টোয়াইস এক্স মাইনাস থ্রি। এখান থেকে এক্স মাইনাস টু কমন নেওয়া যায়, থাকে আমাদের টু এক্স প্লাস থ্রি। এটা হচ্ছে আমাদের এটা উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে আলোচনা করব। পরবর্তী সমস্যাটি হচ্ছে আমাদের বাইশ নম্বর সমস্যা। এখানেও ঠিক একইভাবে এমন দুটো সংখ্যা বের করতে হবে যাদের গুণফল বিশ এবং বারো এর সমান হয়, তাদের গুণফলের সমান হয়। এমন দুটো সংখ্যা বের করতে হবে এ বি, তাদের গুণফল হতে হবে বিশ এবং বারো এর গুণফলের সমান, তাদের যোগফল হতে হবে এই মাইনাস আটত্রিশের সমান। তাহলে আমরা বের করি, আমরা যদি মাইনাস পঞ্চাশের সাথে যদি আমরা না, এখানে আমরা মাইনাস আটত্রিশ তার সাথে আমরা মাইনাস বারো যোগ করব, মাইনাস বারো যোগ করব, সেক্ষেত্রে আমাদের এখানে হবে না, এখানে আমাদের এটা করার জন্য আমরা এভাবে করতে পারি বিশ ইন্টু বারো, তাহলে লেখা যায় এটাকে দুই ইন্টু দশ, এটাকে লেখা যায় দুই ইন্টু ছয়, বা আরও যদি আমরা লিখি দুই ইন্টু পাঁচ, দুই ইন্টু দুই ইন্টু তিন। এখন এখান থেকে আমাদের এমন দুটো সংখ্যা বের করতে হবে এ বি যাদের গুণফল বারো এবং বিশের সমান এবং যাদের যোগফল মাইনাস আটত্রিশ। তাহলে দেখি আমরা পাঁচ নেই এবং তিন দুই ছয় নেই, তাহলে কত হয় পাঁচ ইন্টু ছয়, আর বাকি থাকে এখানে দুই দুই চার, দুই দুই চার, চার চারে আট, তার মানে আমাদের আট ইন্টু পাঁচ ছয় তিরিশ। এই দুটো সংখ্যা যদি আমরা বের করতে পারি এ বি, তাহলে এ বির গুণফল হবে এই বারো এবং বিশের গুণফলের সমান, তাদের যোগফল হবে আটত্রিশ, তিরিশ আর আট আটত্রিশ। সেক্ষেত্রে আমরা এটা করতে পারি। তাহলে লেখা যায় বারো এক্স স্কোয়ার মাইনাস ত্রিশ x minus eight x plus twenty, minus তিরিশ এবং মাইনাস আট, মাইনাস ত্রিশ এবং মাইনাস আট, এই দুটো গুণ করলে আমাদের বিশ এবং বারোর গুণফলের সমান, দুটো যোগ করলে মাইনাস আটত্রিশ আসে, তার মানে আমাদের হয়েছে এটা। এখান থেকে কমন নেওয়া যায় তিন চারে বারো, তিন দশে তিরিশ, থ্রি এক্স কমন নেওয়া যায়, এখানে থাকে ফোর এক্স, এখানে থাকে দশ। এখান থেকে আমরা ফোর কমন নিতে পারি, এখান থেকে আমরা চাইলে আরো কিছু কমন নিতে পারি, তিন না, এখানে আমরা ছয় দুগুণে বারো আর পাঁচ ছয় তিরিশ, ছয় কমন নিতে পারি, সিক্স এক্স, তাহলে থাকে টু এক্স মাইনাস ফাইভ, আর এখান থেকে আমরা ফোর কমন নিব, টু এক্স মাইনাস ফাইভ, তাহলে লেখা যায় টু এক্স মাইনাস ফাইভ এবং সিক্স এক্স মাইনাস ফোর। এখন এখান থেকে আমরা দুই কমন নিতে পারি, দুইটাকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে লেখা যায় থ্রি এক্স মাইনাস টু। এখন আমরা এভাবে করতে পারি, দুই কমন নিয়ে করতে পারি, অথবা দুই কমন না নিলেও পারি আমরা, তবে কমন নিলেও কোনো সমস্যা নেই, না নিলেও সমস্যা নেই। এখন আমরা পরবর্তী সমস্যাটা নিয়ে দেখব। এখানে আমাদের চোদ্দ, এখানে যদি আমরা এক্স কে যদি আমরা চলক ধরি তাহলে এই পুরোটাই হচ্ছে আমাদের ধ্রুবক।
যদি এক্স চলক হয় সেক্ষেত্রে আমাদের এমন দুটো সংখ্যা বের করতে হবে যাদের গুণফল এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এখানে নাইন ওয়াই স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ নাইন ওয়াই স্কোয়ার এবং ধ্রুবক পদের গুণফল হচ্ছে এটা মাইনাস ফোরটিন ওয়াই স্কোয়ারের সমান হয় এবং তাদের যোগফল এক্স এর সহগের সমান হয়, এক্স এর সহগ হচ্ছে ফাইভ ওয়াই স্কোয়ার। তাহলে আমরা খুব সহজে এটা করতে পারি। আমরা যদি চোদ্দ নেই এবং ফাইভ নেই, ফাইভ না, এখানে আমাদের নাইন নিতে হবে, নাইন, এটা আমরা মাইনাস চোদ্দ এবং তার সাথে যদি আমরা প্লাস নাইন যোগ করি নাইন এক্স ওয়াই স্কোয়ার, তাহলে হয়ে যায় আমাদের এখানে মাইনাস চোদ্দ মাইনাস চোদ্দ ওয়াই স্কোয়ার এবং এখানে হচ্ছে প্লাস নাইন ওয়াই স্কোয়ার, এই দুটোর গুণফল মাইনাস চোদ্দ এবং এক্স স্কোয়ারের সহগ নাইন ওয়াই স্কোয়ারের সমান এবং তাদের যোগফল এক্স এর সহগের সমান, এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার, এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার, এক্স এর সহগ এখানে মাইনাস ফাইভ ওয়াই স্কোয়ার, ধ্রুবক পদ হচ্ছে এটা, এটা হচ্ছে সহগ, এটা হচ্ছে গিয়ে এক্স এর সহগ, আর এটা হচ্ছে গিয়ে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এটা হচ্ছে আমাদের এক্স এর সহগ। সেক্ষেত্রে আমরা যদি করি ওই সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা খুব সহজে এটা মিলাতে পারব। এখন আমরা এখান থেকে কমন নিব, কমন নেওয়া যায় এক্স ওয়াই কমন নেওয়া যায়, ওয়াই স্কোয়ার কমন নেওয়া যায়, তাহলে থাকে nine x minus fourteen x, যেহেতু কমন চলে গেছে তাহলে আর এখানে কিছু লেখা যায় না। এখান থেকে আমরা কমন নিতে পারি y square nine x minus fourteen, পরবর্তীতে লেখা যায় nine x minus fourteen x y square plus y square. এখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি, ওয়াই স্কোয়ার কমন নিতে পারি, তাহলে লেখা যায় এক্স প্লাস ওয়ান। এখানে আমরা এভাবেই করতে পারি এটা। তাহলে আমাদের সমান সমস্যার সমাধান এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।